হ্যালো এভরিওয়ান, সামনেই তো রাখি, আর রাখির জন্য মিষ্টি যদি নিজের হাতে বানাও কেমন হয়, ভাইয়েরাও কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে, বুঝতেই পারবে না যেটা তুমি বাড়িতে বানিয়েছো। চলো তার জন্য রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি কাজু, পেস্তা, আমন্ড। আর দেখো আমার কাছে খোয়া ক্ষীর বা পনির কোনোটাই ছিল না, আমি ব্রেডের ওপরের যে ব্রাউন কালার যেটা থাকে ওপরটা, ওটাই দিয়ে দিয়েছি, ভালো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এতে কি হবে, অনেকটা ক্ষীর তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে খোয়া ক্ষীর দিতে পারো বা পনির ছানা যাই হোক দিতে পারো, দিলে কিন্তু ক্ষীরটা ছানা দেবে না, পনির খোয়া ক্ষীর দিতে পারো, কাজু বেশি করে দিতে পারো। আমার কাছে সবটাই মানে কম ছিল ড্রাই ফ্রুটগুলো, সেই জন্য। আর এ তো খোয়া ক্ষীর তো ছিলই না। তো দেখো আমি এখানে 250-র মতো মানে দুধ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিন্তু ক্ষীরটা বানাবো। আর যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, ওটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ইন্ডাকশানটা অন করিনি। দেখো এখানে দিয়ে দিচ্ছি 5 টাকা দামের যে মিল্ক পাউডারগুলো হয় সেটাও 2 প্যাকেট দিয়ে দিলাম। এতে কিন্তু ক্ষীরের টেস্টটা কিন্তু এসে যাবে। এখানে খোয়া ক্ষীর যে তুমি দাওনি সেটা কেউ ধরতেও পারবে না, বা কাজু বা যে ড্রাই ফ্রুটগুলো সেটাও তুমি কম দিয়েছো সেটাও কেউ বুঝতে পারবে না। তো দেখো এটাকে আমি আগে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব, তারপর কিন্তু ইন্ডাকশানটা আমি অন করব। এখন কিন্তু অন করিনি। এখন দুধটা হালকা গরম হতেই কিন্তু আমি এটাকে অফ করে দিয়েছিলাম, দিয়ে তারপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি ইন্ডাকশানটাকে অন করে মিডিয়াম টু লোয়েতে ভালো করে ক্রমাগত নাড়তে থাকবো। 5-7 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর একটা ক্ষীর রেডি হয়ে যাবে। এত কম খরচে এতগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে ভাবতেই পারিনি। যদিও তোমাদের দেখিয়েছি মাত্র 5টা, কারণ আমি এগুলো বানিয়ে রেখে দিয়েছি, যখন আমি সবাই খাবে তারপর আমি সময় মতো বানিয়ে দেবো। আর ফ্রিজে রেখে খাবে কিন্তু খুব সুন্দর লাগবে। ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার এই দুধটা আমি দেখো গরম হয়ে গেছে। এইবার আমি যে কাস্টার্ড পাউডারটা আর আমুল দুধটা ওটা গুলে নেব। তাহলে কি হবে, মালাইটাও খুব সুন্দর তৈরি হবে। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, তার থেকে দেখো আমি 4 টেবিল চামচ মতো এখানে দুধ তুলে নিচ্ছি। নিয়ে এখানে আমি 2 চামচ দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তাহলে মালাইটা কিন্তু ভীষণই সুন্দর হবে আর বেশ ঘন ঘন হবে, কারণ শুধু দুধ মেরে মেরে মালাই করতে অনেকটাই খরচও হবে আর সময়টাও কিন্তু অনেক লাগবে। দেখো 2 চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এটাকেও খুব ভালো করে আগে কিন্তু মিশিয়ে নেব, দুধের মধ্যে এখনই দেব না। দেখো মেশানো হয়ে গেছে। এইবার 5 টাকা দামের ওই একই মিল্ক পাউডার আমি আর এক প্যাকেট এখানেও কিন্তু দিয়ে দেবো। এটা তোমরা কিন্তু আর একটা দিতেই পারো, আমি কিন্তু একটা দিয়েছি। তোমরা খোয়া ক্ষীর গ্রেট করেই দুধের মধ্যে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে মালাইটা। বললাম না খোয়া ক্ষীর ছিল না, তাই যা ছিল সেভাবেই কিন্তু ম্যানেজ করেছি, কিন্তু খেতে কিন্তু একই মানে অসাধারণ হয়েছিল। বারবার বলছি একবার বানিয়ে দেখো। তো দেখো ভালো করে আগে এতে মিশিয়ে নিচ্ছি বাটিতে। এটা দুধে দিলে কিন্তু মেশানো অসুবিধা হবে।
মেশানো আমার এবার দেখো হয়ে গেছে, পুরোটা মিক্স হয়ে গেছে। এইবার আমি কিন্তু দুধটাও কিন্তু কিছুটা মরে গেছে, এবার আমি দিয়ে দিলাম এটা কাস্টার্ড পাউডার গোলাটা দিয়ে দিলাম। এইবার দেবার পরে কিন্তু তোমাকে ক্রমাগত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে বসে যেতে পারে। তো আমি এটাকে মিডিয়ামেই রেখেছি, রেখে ক্রমাগত নাড়তে থাকবো। এটাও সময় লাগবে না, যেহেতু এখানে কাস্টার্ড পাউডারটা পড়ে গেছে, মিল্ক পাউডার আছে, সেহেতু মালাইটা বানাতেও বেশি সময় লাগবে না। এইভাবে দেখো সমানে কিন্তু এই কাজটা তোমায় করতেই হবে, একভাবে কিন্তু তলা থেকে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। সেই জন্যেই বলছিলাম হাই ফ্লেমে দেবে না, মিডিয়াম টু লোতে দিয়ে এবারটা বানালেই হবে। এর মধ্যে কিন্তু আমি এবার চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা কম বেশি করতেই পারো, যতটা খাবে মিষ্টি যে যেরকম পছন্দ করো সে সেরকম কিন্তু দেবে। চিনিটা কিন্তু আমি এখনই দিচ্ছি, আগে দিইনি। আর আমি কিছুটা পেস্তা আগে গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি। আমি এখানে দু টেবিল চামচ মতো চিনি দিলাম। পরে অবশ্য আমি আরও দিয়েছিলাম, মিষ্টিটা কম লেগেছিলো বলে আরও 2 চামচ পরে দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো দেখো যে বললাম পেস্তাটাকে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, ওটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার আরও ভালো করে এবার কিন্তু নাড়তে থাকবো। নেড়ে নেড়ে এটাকে একটা মালাইয়ের মতো যখন হয়ে যাবে তখন গ্যাসটাকে আমি অফ করে দেব। এইবার মালাইটা রেডি হয়ে গেছে, ওটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজের মালাইটা রাখলে বা দারুণ খেতে হবে কিন্তু মিষ্টিটা। এইবার দেখো ব্রেডগুলোকে কিন্তু আমি এইভাবে সাইডগুলো কেটে দিচ্ছি। তবে ফ্রিজে যদি ব্রেড রাখো তাহলে কিন্তু এটা হার্ড হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমি এটা এনে ফ্রিজে আর ঢোকাইনি, বাইরে রেখেছিলাম, তাই বেশ নরম আছে। আর তোমাদের যদি এটা ফ্রিজে থাকে তাহলে একটা জায়গায় পাত্রে গরম জল বসাবে, ওর ওপরে কোনো যদি ছিদ্রযুক্ত কাঁশি বা থালা থাকে তার উপরে ব্রেডগুলো একটু দিয়ে দিও, তাহলে দেখবে নরম হয়ে যাবে। তো দেখো ব্রেডগুলোকে আমি চারধার কেটে একটুখানি বেলনের সাহায্যে বেলে নিয়েছি। এইবার যে ক্ষীরটা বানিয়েছিলাম ওটাকে কিন্তু আমি ভালো করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না, না চলো হাত সরিয়ে দিই। এইবার দেখো লম্বালম্বিভাবে আমি কিন্তু ক্ষীরটাকে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধাই হবে না। দেখো কত সুন্দর এটা রোল হয়ে যাবে। এইভাবে রোলগুলোকে বানিয়ে নিতে হবে। নিয়ে যে পাত্রে আমি রাখবো, দেখো একটা পাত্রে আমি রেখে দিচ্ছি, এতেই তোমাদের সার্ভ করে দেখাবো যে জিনিসটা কেমন হয়েছিল, দেখতে কেমন হয়েছিল। খেতে তো আর বলতে পারবো না তোমাদের, কিন্তু দেখাতে তো পারবো। দেখো রোলগুলো আমি সব রেডি করে নিয়েছি। এবার যে মালাইটা বানিয়েছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। এবার খুব ভালো করে ওপর থেকে কিন্তু ঢালতে থাকবো, একদম যেন নিচ পর্যন্ত যায় আর ব্রেডগুলো যেন এটা শোক করে নিতে পারে। এইভাবে খুব ভালো করে কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তুমি এটা খাবার 5-7 মিনিট আগে বানিয়ে রেখো কাউকে দেবার আগে, তাহলেই দেখবে একদম দারুণ টেস্ট হয়ে গেছে।
আর যেহেতু এটা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা এই bread malai roll দারুণ খেতে লাগে। তো দেখো কিছুটা পেস্তা ওপর থেকে ছড়িয়ে দিলাম আর কয়েকটা কেশরও ওপরে দিয়ে দিলাম, শুধুমাত্র দেখতে ভালো হওয়ার জন্য। থাকলে দিও, না থাকলে না দিও। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, একদম দোকানের মতো হয়েছে না? কেউ কি ধরতে পারবে তুমি যেটা ব্রেড দিয়ে বানিয়েছো? আর খেতেও কিন্তু সত্যি দারুণ, বারবার বলছি। আর যদি এটা তোমরা বাড়িতে বানিয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।